আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে রমাদান মুবারক। আজকের এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেছেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। এর আগে একটি কথাই বলে রাখি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে একটি কমেন্ট করতে।
সো গাইস, আপনারা প্রথমে আপনাদের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এমডিতে একটি টাচ করবেন। টাচ করার পর আমার গুগল অ্যাকাউন্টটি চলে এসেছে। এরপর দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এখানে একটি টাচ করবেন। টাচ করার পর ওই পাশে দেখুন পার্সোনাল ইনফো, পার্সোনাল ইনফোতে একটি টাচ করবেন। টাচ করার পর স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে এসে দেখবেন পাসওয়ার্ড, পাসওয়ার্ডে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন new password, confirm new password, মানে প্রথম নিউ পাসওয়ার্ডে যেই পাসওয়ার্ডটা দেবেন, নিচে কনফার্ম নিউ পাসওয়ার্ডে সেই পাসওয়ার্ডটি দেবেন। আমি দিয়ে দিচ্ছি। এরপর নিচে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে একটি ক্লিক করলে আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। এরপর বাম পাশে ক্লোজ একটি ক্লিক করুন। ক্লিক করার পর আপনাদের হোমে চলে আসুন।